হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা মূলত আজকে ভিডিওটি দেখতে পারবেন যে আপনারা কীভাবে আপনার বিকাশ অ্যাপ থেকে দুই হাজার টাকা পর্যন্ত লোন নেবেন, ঠিক আছে। চাইলে আরও বেশি নিতে পারেন, কিন্তু জাস্ট আমি দুই হাজার টাকা কীভাবে লোন নেবেন সে প্রসেসটা দেখাবো। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার হয়তো অবশ্যই ফোনে বিকাশ অ্যাপ আছে, সেই অ্যাপটিতে আপনাকে প্রবেশ করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই প্রবেশ করবেন। তো এখানে আমার সমস্ত কিছু আমি বলে দেবো এবং কি এখান থেকে সমস্ত প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তা নাহলে বুঝতে পারবেন না এবং কি আপনি এখান থেকে দু হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন না, ঠিক আছে। তো এখন আমি আমার বিকাশের পিনটা দিয়ে এখানে বিকাশে প্রবেশ করবো। তো আপনারাও এখান থেকে বিকাশে প্রবেশ করেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমি আমার বিকাশে প্রবেশ করে ফেলেছি এবং কি আপনারাও কিন্তু আপনাদের বিকাশে প্রবেশ করবেন। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আরেকটা কথা না বললেই নয়, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, লোন নেওয়ার জন্য একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো এখান থেকে দেখতে পারবেন আপনি এখানে লেখা আছে যে আরও দেখুন, এরকম একটা লেখা আপনি দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। মাস্ট বি এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো পরবর্তীতে আপনি এখান থেকে দেখতে পারবেন সমস্ত প্রসেস। তো এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লোন লেখা আছে, আর এই লোনের উপরে একটা ক্লিক করতে হবে আপনাকে। তো এখানে লোনের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাকে। আর এখান থেকে ছোটো একটা অ্যানাউন্সমেন্টে কিন্তু আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। এই অ্যানাউন্সমেন্টটা আপনি মনোযোগ সহকারে পড়ে নেবেন। তো এখান থেকে মূলত লেখা আছে লোন নিতে আগ্রহী হওয়ার আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তো এখান থেকে এইরকম একটা ই আছে, তো এখানে লেখা আছে যে হোমে ফিরে যায়, ঠিক আছে। তার মানে এখান থেকে আপনার লোনটা নিতে পারবেন না। তো লোনটা নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ডাইরেক্ট সরাসরি আপনাকে বিকাশ থেকে বের হতে হবে। বের হওয়ার পর আপনি এখান থেকে জাস্ট ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফোনে ডায়াল প্যাড ওপেন করবেন, আমি আমার ফোনে ডায়াল প্যাডটা এখন ওপেন করে নেব। তো ওপেন করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আমাকে নিয়ে আসবে। তো এখান থেকে মূলত আমি সমস্ত কিছু আপনাকে বোঝাবো, ঠিক আছে, বা এখান থেকে সমস্ত কিছু আপনাকে দেখাবো। তো এখান থেকে আপনারা এখানে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, যে কোডের মাধ্যমে আপনাকে দুই হাজার টাকা এখান থেকে লোন দেওয়া হবে, ঠিক আছে। আর লোনটা কিন্তু আপনার প্রত্যেক মাসে দিতে হবে। যদি আপনি ছয় হাজার টাকা লোন নেন তাহলে ছয় মাসে কিন্তু আপনাকে সেটা কিন্তু পরিশোধ করতে হবে। আর যদি দুই হাজার টাকা নেন, দুই হাজার দুই মাসে আপনাকে পরিশোধ করতে হবে। এরকম একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের মাঝে চলে আসবে। সেটা যদি শর্ত যদি আপনারা রাজি থাকেন তাহলে কিন্তু এটাকে আপনাকে নিতে হবে, ঠিক আছে। তো আমি শর্তগুলো আপনাকে বলে দিলাম। তো এখান থেকে যেহেতু আপনি ডায়াল করে আপনাদেরকে দেখাবো, তার জন্য এখান থেকে ডায়াল করার পর আপনি এখান থেকে কোনো শর্ত পাবেন না, জাস্ট একদম ডাইরেক্ট ইজিলিভাবে আপনার বিকাশে দুই হাজার টাকা লোন চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে কোডটা হচ্ছে star one two four star two triple zero, ঠিক আছে। তো পরবর্তীতে এখানে যে কোডটা দেওয়া আছে, আমি আবার বলছি ভাই, এখনও যারা ভিডিওতে লাইক করেনি প্লিজ অবশ্যই লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে যে ভাই আমি এখান থেকে দুই হাজার টাকা লোন নিয়েছি, এরকম একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনারা দুই হাজার টাকা লোন পাবেন, না হলে কিন্তু আপনি এখান থেকে দুই হাজার টাকা লোন পাবেন না। তো এখান থেকে আপনাকে পরবর্তী যে কোডটা ডায়াল করতে হবে সেটা হচ্ছে সিক্স ডাবল ফোর, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনি আপনার যেই বিকাশ মানে যে সিমে বিকাশ খোলা সেই সিমে কিন্তু এটাকে আপনাকে ডায়াল করতে হবে, ঠিক আছে? তো ডায়াল করে দেবেন অলরেডি। তো আমি এখান থেকে লাইভ প্রুফ আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তো এখান থেকে আমি জাস্ট যে কাজটা করব, আমার যে সিমে মানে আমার বাংলা লিঙ্ক সিমে আমার ইয়া খোলা, বিকাশ খোলা, তার জন্য আমি বাংলা লিঙ্কে। তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনাকে এরকম একটা ইন্টারফেস দিয়ে বোঝানো হবে, ঠিক আছে? তো এই ছিল আজকে মূল ভিডিও, আশা করি সকলকে বোঝাতে পেরেছি। তো পরবর্তীতে এরকম নেক্সট ভিডিওতে দেখার জন্য আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে মূলত এই পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।